আমি আজ খুব খুশি, কারণ কি জানেন, আজ অনেকগুলো পছন্দের জিনিস কিনে নিয়ে আসছে আমার স্বামী আমার জন্য। তো কি কি নিয়ে আসছে চলেন দেখা যাক। প্রথমে দেখাই এই যে একটা ওয়াচ, মানে ঘড়ি। এই ঘড়িটা খুবই পছন্দের, অনেক সুন্দর একটা ঘড়ি কিন্তু। এখন এই ঘড়িটা নিয়ে আসছে আমাদের অলে টাঙানোর জন্য। তো টাইম সেট করতেছে। আর ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো আপাতত যেই জায়গায় আমাদের একটা ঘড়ি ছিল ওইটা সরাই ওখানে দিচ্ছি, ও জায়গা পরবর্তীতে চেঞ্জ করব, কারণ এটা সুন্দর জায়গায় না রাখলে ভালো লাগবে না। তারপর আপাতত এখানে রাখছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এরপরে হচ্ছে আর একটা জিনিস, সেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়, আর এটা মনে হয় সব কন্টেন্ট ক্রিয়েটরই লাগে, সবারই মোটামুটি আছে। আমি হয়তো একটু দেরিতে করে ফেলেছি, মানে দেরিতে কিনেছি। তো সেটা কি, এই যে দেখেন, এইটা হচ্ছে রিং লাইট। এটাও মনে হয় প্রত্যেকটা যারা ব্লগ করে ভিডিও করে তাদের জন্য প্রযোজ্য, আর সবারই মনে হয় আছে। আমার ছিল না, বাট কিনে ফেলেছি। তো এখন আমার হাজব্যান্ড সেট করতেছে, এটাও একটু দেখাবো কেমন এর লাইটিং। তো সেট অলরেডি করা হয়ে গেছে। এই যে দেখেন, আসলে অনেক সুন্দর লাগতেছে দেখেন। তো কালার চেঞ্জ করে করে দেখছিলাম, এর আবার তিনটা কালার থাকে, তাই আমি বলছিলাম কোনটা ভালো লাগছে কোনটা লাগছে না, ও আমার হাজব্যান্ড চেঞ্জ করে করে দেখাচ্ছিল। তো আসলে খুব ভালো লাগছে। আমার মেয়ে আবার দেখাবে তার। তো কে কে এগুলো কিনেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই রিং লাইটটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এর আলোটাও খুব সুন্দর, ভালো গ্লেজ দিচ্ছে। যাই হোক, আর একটা জিনিস নিয়ে আসছে, এইটা ছোট্ট কিউট কিউট একটা সেলফি স্টিক। শুধু সেলফি স্টিকই নয়, এটা দিয়ে কিন্তু ট্রাইপডেরও কাজ করা যাবে। তো এইটা ছোট একটা কিনেছি বাইরে টাইরে ভিডিও করার জন্য। আর দেখা যায় রিং লাইট তো রুমের মধ্যেই ভিডিও করতে হবে। এই যে দেখেন, ওর তিনটা ঠ্যাংও আছে আবার, যা দিয়ে আপনি দাঁড় করায় রাখতে পারবেন। তাই এটা একদমই ছোট, খুবই ভালো লাগছে। তো সব কটা জিনিসই আজকে আমার অনেক পছন্দের, আমি খুবই হ্যাপি, খুবই খুশি। তো এই জিনিসগুলো কেমন লেগেছে, কার কোনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখেন, ছোট্ট ছোট্ট কিউট কিউট একটা জিনিস, কার কাছে কোনটা ভালো লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে এই জিনিসগুলো কিনেছেন, সবারই দরকার, প্রয়োজনীয়, কমেন্ট করবেন।
তো ভালো থাকবেন। এই যে দেখেন কত কিউট একটা জিনিস হাতের মুঠায় ধরতেছে।